নমস্কার and welcome to Thrush Hour. আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশের প্রতিম ডি গুপ্তার পরিচালিত chalchitro. যদিও চার মাস হয়ে গেছে ফিল্মটা রিলিজ হওয়ার, বাট আমি তাও চেষ্টা করব যথাসাধ্য স্পয়লার না দেওয়ার। এটা একদম বেসিক একটা থ্রিলার, যার মধ্যে চারজন পুলিশ অফিসার রয়েছেন, টোটা রয়চৌধুরী, অনির্বাণ চক্রবর্তী, shantanumaheshwari এবং ইন্দ্রজিৎ বোস। এনাদের চারজনেরই একটা ব্যক্তিগত জীবন রয়েছে এবং এনাদের ফিমেল কাউন্টার পার্ট প্লে করেছেন raimasen, তনিকা বাসু, স্বস্তিকা দত্ত এবং প্রিয়া ব্যানার্জি। এবং এনাদের ব্যক্তিগত জীবনের সাথে জড়িয়ে পড়ে একটা সিরিয়াল কিলিং এর কেস। এবার এই মার্ডারগুলো বলতে পারেন একজন কপি ক্যাট মার্ডারারের করা। বারো বছর আগে ভুবন হালদার মানে ব্রাত্য বসুর ক্যারেক্টার একটা পার্টিকুলার স্টাইলে মেয়েদেরকে মার্ডার করে চালচিত্রের ওপর টাঙিয়ে দিত। তারপর বারো বছর পর কোনো একজন ব্যক্তি এই পার্টিকুলার স্টাইলটাকে কপি করে আরও কয়েকজন মেয়েদেরকে মার্ডার করে। এবার গল্পে এই মার্ডারগুলো কে করেছে তার থেকে বেশি প্রাধান্য পেয়েছে সে কেন করেছে। মোটামুটি মিড পয়েন্টের পর আপনারা খুনির পরিচয় পেয়েই যাবেন। যদি আপনি সিনেমাটার লগ লাইন বা ওয়ান লাইনার স্টোরিটা দেখেন তাহলে কিন্তু বাংলার যতগুলো থ্রিলার রিলিজ হয়েছে সেগুলো প্রত্যেকটার সাথেই সিমিলারিটি পাবেন। ইনফ্যাক্ট আপনি সৃজিত মুখার্জির দশম অবতার, দ্বিতীয় পুরুষ, এই থ্রিলারগুলোর সাথেও প্রচুর সিমিলারিটি পাবেন। দশম অবতারে যেরকম যিশু সেনগুপ্তর ক্যারেক্টার, উনি নিজেকে বিষ্ণুর দশম অবতার ভাবতেন, এখানেও সেরকম ব্রাত্য বসুর ক্যারেক্টার নিজেকে মহিষাসুরের এক অবতারই ভাবতেন। বাবা রিলেটেড আরেকটা প্লট পয়েন্ট রয়েছে যেটা দশম অবতারেও রয়েছে, চালচিত্রেও রয়েছে। এই দুটোই কিন্তু সিমিলার, বাট এটা আমি রিভিল করতে পারবো না কারণ কারণ এটা একটা স্পয়লার। এই মার্ডারগুলোর মধ্যে চালচিত্রে টাঙিয়ে দেওয়াটা একমাত্র এটাই কিন্তু ইউনিক, বাকি পুরো বেসিক প্লটটা একদম কমন স্টোরি। যেভাবে র্যান্ডম মার্ডারগুলো হচ্ছে, ভিকটিম সিলেকশন, মার্ডার মোটিভ, এগুলো সবই দেখলে আপনার সেই জ্যাক the Ripper ওই রকম টাইপের টেলের কথাই মনে পড়বে। প্রত্যেকটা থ্রিলার বা হরর ডিরেক্টরের নিজস্ব একটা স্টাইলিস্টিক বা আর্টিস্টিক অ্যাপ্রোচ থাকে। প্রতিম ডি গুপ্তার কিন্তু কোনো সিগনিফিক্যান্ট স্টাইল আপনার চোখে পড়বে না, খুবই জেনারিক একটা প্যাটার্নে ফিল্মটা বানানো। থ্রিলার হিসেবে কিন্তু ফিল্মটা কোনোভাবেই ওয়ার্ক করে না, because thrill এলিমেন্টটা এসেনশিয়ালি মিসিং। টান টান উত্তেজনা এটা কিন্তু আপনি ফিলই করবেন না। ক্যারেক্টার ডেভেলপমেন্ট কিন্তু কোনো নেই ফিল্মে। হ্যাঁ, ক্যারেক্টারের মধ্যে কিছু চেঞ্জেস আপনি নোটিস করবেন শেষের দিকে, কিন্তু সেগুলো আপনার ফোর্সফুলি লাগবে। সিনেমা তো টেনশন ফিল করাতে পারেইনি, উপরন্তু প্রচুর ডায়লগস। সিনেমাটা ডিরেক্টোরিয়াল আসপেক্ট থেকে যতটা না বাজে, ডায়ালগের দিক থেকে আরও বাজে। সিনেমাটা কিন্তু বেশ স্লো। এবার অনেক ফিল্ম হয় যেগুলো থ্রিলার বা হরর, যেগুলো কিন্তু বেশ স্লো হয়, যেরকম ধরুন the ring বা বেসিক ইনস্টিংক্ট, বাট ওখানে কিন্তু ফিল্মের টেনশনটা একটা রাবার ব্যান্ডের মতো, কখনো টানতে হয় কখনো ছাড়তে হয়। এই ফিল্মে ডায়ালগে কোনো টোনাল ভ্যারাইটি নেই। ডায়ালগের ওয়ার্ডসগুলো খারাপ না, যদিও জেনারিক, বাট পেসিং জঘন্য। সবাই এক স্পিডে এক টোনে কথা বলে যাচ্ছে ধরে ধরে, কোনো ফ্লাকচুয়েশন বা পাংচুয়েশন নেই। পার মিনিট যে ওয়ার্ড কাউন্টার রয়েছে সেটা অলমোস্ট এক থেকে গেছে থ্রু আউট the film. যদিও এটা একজন সাধারণ দর্শক বুঝতে পারবে না, তবুও এর এফেক্টটা কিন্তু ফিল করতে পারবে। তখন তার ঘুম পাবে মুভিটা দেখতে দেখতে। ডায়ালগের রিদমিক ফ্লো নেই, ভয়েস মডিউলেশন নেই এবং অত্যন্ত স্ট্যাটিক। ওয়ার্ড সিলেকশনে একটু পোয়েটিসিজম ইউজ করলে অনেক বেশি এঙ্গেজিং হতো, কারণ এরকম সিনেমায় ইউজুয়ালি আপনারা বাড়িতে এসে ডায়লগগুলো মনে রাখতে চেষ্টা করেন। এই সিনেমায় কিন্তু এতটাই জেনারিক এবং নর্মাল ডায়লগ যে কোনো লাইনই আপনার মনে থাকবে না। এটা একটা টিপিক্যাল বাংলা সিনেমার মতো হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড হেল্ড শটসের সিনেমাটোগ্রাফি। ক্যামেরা ওয়ার্ক এতটাই পুয়ার যে লুক অ্যান্ড ফিল একটা অ্যাভারেজ সিরিয়ালের মতো। ওভার the shoulder shots, এটাও হ্যান্ড হেল্ড নেওয়া এবং কাঁপছে। দৌড়ানোর সময় ক্যামেরা এতটাই এদিক ওদিক করছে যে অলমোস্ট সাবজেক্টের মাথা কেটে যাচ্ছে। একটা সিঙ্গেল ফ্রেমেরও কম্পোজিশন নেই। প্রত্যেকটা ক্যামেরা অ্যাঙ্গেল ফ্ল্যাট এবং আপনার দেখে মনে হবে আপনি একটা ইউটিউবের B grade Bangla short film দেখছেন। মুভিতে কালার প্রোফাইল, শ্যাডোজ নিয়ে খেলা, শর্টস দিয়ে ইমোশন বা মুড ডেপিক্ট করা, এগুলো কিন্তু সবই অ্যাবসেন্ট। অ্যাক্টিং ডিপার্টমেন্টে যদি বলি তাহলে তনিকা বাসু, উনি কিন্তু অসাধারণ অ্যাক্টিং করেছেন, মানে আমার মতে অ্যাওয়ার্ড উইনিং অ্যাক্টিং। বাকি সবার অ্যাক্টিংই বেশ ফ্ল্যাট, ব্ল্যান্ড অ্যান্ড মোনোটোনাস। সেরকম কোনো ফেশিয়াল এক্সপ্রেশনই নেই কারুর, মানে রাগ, দুঃখ, খুশি এগুলো কোনোটাই আপনি ফিল করতে পারবেন না। এবং এতটাই আনইন্সপায়ারিং পারফরমেন্স যে কোনো ক্যারেক্টারের সাথে আপনি কানেক্টই করতে পারবেন না। কারুর লাইফ রিস্ক হলে আপনি তার ব্যাপারে কেয়ারই করতে পারবেন না, because you are not involved and indulged with this characters. In fact ভিলেনের যে কাস্টিং এবং অ্যাক্টিং, এই দুটোই আপনার ওভার ড্রামাটাইজ লাগবে। ব্যাকগ্রাউন্ড স্কোর নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, শুধু এটুকুই বলবো যে একটা ভালো সাউন্ড ইঞ্জিনিয়ারে ইনভেস্ট করুন যে ভলিউম অ্যাডজাস্টমেন্টটা করতে পারে। কিছু ফ্রিকোয়েন্সি কিন্তু খুব জোরে শোনায়, যেরকম সানাই বা হুইসেল, এগুলো কানেও লাগে, তো এইগুলো বুঝে শুনে অ্যাডজাস্ট করতে হয়। মুভিটা কিন্তু আরো অনেক টাইট হতো, ক্রিস্প হতো, আরো ছোট হতো। ওভার the shoulder যে শটগুলো নেওয়া হয়েছে সেখানে অনেক জায়গায় আপনি বুঝতে পারবেন যে মুখ নড়ছে না। ওভারঅল আমি এটাই বলতে পারি যে chalchitro একটা very average and basic film, যার না স্টোরিতে জোর আছে, না কনসেপ্টে জোর আছে, না এক্সিকিউশনে জোর আছে। থ্রিলারের মধ্যে কোনো থ্রিল বা ফিয়ার ফ্যাক্টর নেই। জেনারিক দু তিনটে মার্ডার রয়েছে যেটা কেউ ফুটিয়ে তুলতে পারেনি। মুভির শুরুতে আট মিনিট পঁচিশ সেকেন্ডে একটা ইমেজারি দেখানো হয়েছে, যেটা শুটিং, ডেপিকশন অ্যান্ড এক্সিকিউশন তিনটেই অ্যামেচারিশ লাগবে। একটা পুলিশ অফিসার, তাও আবার এই লেভেলের, সে বারো বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে এতটাই অবসেসড অ্যান্ড ট্রমাটাইজড যে এখনও সে চাইল্ডিশলি রিয়াক্ট করে। এবং ওনার কিছু প্যানিক অ্যাটাক্সের সিন রাখা হয়েছে, এবং যাদের জীবনে প্যানিক অ্যাটাক্স হয় তারা জানে যে প্যানিক অ্যাটাক্স এরকম হয় না। এবং on a different note, eight minutes is too soon for introducing an imagery. Audience তখনও কারোর সাথে কানেক্টই করে উঠতে পারেনি। প্রত্যেকটা অফিসারের ব্যাক স্টোরি দেখানো ওয়াজ এক্সট্রিমলি আননেসেসারি। সেই একই ঘিসাপিটা হাজব্যান্ড ওয়াইফের issue, marriage issue, baby issue. এর মধ্যে শুধু অনির্বাণ চক্রবর্তীর ব্যাক স্টোরিটাই আপনার ইমোশনাল অ্যান্ড রেলিভেন্ট লাগবে। এই ফিল্মের মধ্যে ইন্দ্রজিৎ বোস এবং প্রিয়া ব্যানার্জি, এই দুজন অ্যাক্টর এবং ক্যারেক্টার্স ওয়ার কমপ্লিটলি ইউজলেস। দুজনের পারফরমেন্স ওয়াজ বিলো অ্যাভারেজ এবং স্টোরিতে ওনাদের কোনো ইম্পর্টেন্সই ছিল না। যদি ফিল্ম থেকে ওনাদের বাদও দিয়ে দেন তাহলে the film will not change.
সেকেন্ড ভিকটিমকে মারার সিনটা একদমই আনরিয়েলিস্টিক। আমার নিজের বাড়ি দেশপ্রিয় পার্কের পেছন দিকে, এবং বিশ্বাস করুন পুজোর কয়েকদিন ওখানে লোক দাঁড়ানোর জায়গা পায় না। সেখানে পুজোর সময় একটা মেয়েকে ওরকম প্যান্ডেলের ভেতর মেরে তাকে চালচিত্রে টাঙিয়ে দেওয়া, এটা নেক্সট টু ইম্পসিবল না, এটা ইম্পসিবল। আর যাই বলুন, একটা থ্রিলারে এক থেকে দুটো অ্যাটলিস্ট জাম্প স্কেয়ার রাখা উচিত। চারজন যে পুলিশ অফিসার রয়েছেন এনাদের কাউকেই কিন্তু খুব স্মার্টলি লেখা হয়নি। টোটা রয়চৌধুরীর character appears to be a smart ass, যে যেন সব জানে, তার মুখে সবসময় একটা সব জানতা হাসি, অথচ কেসের কিছুই উনি উদ্ঘাটন করতে পারেননি। দুবারই খুনি নিজেই ধরা দিয়েছে এবং খুনের রিজনটাও নিজেরাই বলে দিয়েছে। অনির্বাণ চক্রবর্তীর ওপর অ্যাটাকের সিনটা পুরো গজনির মতোই মনে হবে আপনার, যদিও অরিজিনালের ওয়ান পার্সেন্টও এনারা করতে পারেননি। এরকম প্যানজি ওয়ার্থলেস কপস দেখলে আপনার সত্যিই মনে হবে আপনারা মরে যান। এক ঘন্টা বত্রিশ মিনিটের টাইম স্ট্যাম্পে পুলিশ যখন যাবে প্রফেসরের বাড়ি থেকে কিছু এভিডেন্স উদ্ধার করতে, তখন কিন্তু তারা সেই এভিডেন্সগুলো টাচ করবে উইদাউট গ্লাভস। ইন্টারভেলের পর মেজরিটি সেগমেন্টটাই পুরো ইন্টারোগেশন সিন, এবং এখানে ইন্টারোগেশন কম, গল্প বেশি হয়েছে, যেখানে গল্পের বইয়ের মতো পাতা উল্টে খুনি নিজের পুরো লাইফ স্টোরিটাই গড়গড় করে বলে দিলেন। এবং এই পুরো সিনেমাটা দেখার পর আপনার মাথায় কিছু আনঅ্যান্সার্ড কোয়েশ্চেন থেকেই যাবে। নাম্বার ওয়ান, এই খুনিটা বারো বছর ধরে কি করছিল? নাম্বার টু, ও কি বারো বছর ধরে আরও অনেক খুন করেছে, নর্মাল লাইফস্টাইল কাটাচ্ছিল, নাকি ও কোনো মেন্টাল অ্যাসাইলামে ছিল? পয়েন্ট নাম্বার থ্রি, এই যে ভিকটিমগুলোকে ও সিলেক্ট করতো সেটার বেসিস কি ছিল? এগুলো কি জাস্ট র্যান্ডম ভিকটিমস? যদি র্যান্ডম হয়ে থাকে তাহলে এই বিয়ে ভাঙার ক্লজটা কোথা থেকে আসছে? পয়েন্ট নাম্বার ফোর, আর এই মেয়েগুলো যে বিয়ে ভাঙতো সেটা এই ক্রিমিনালটা, এই খুনিটা কোথা থেকে জানতে পারতো? ও কি রিসেপশনে কাজ করতো বিয়ে বাড়িগুলোর, নাকি ও রেজিস্ট্রার ছিল, কি ছিল? পয়েন্ট নাম্বার ফাইভ, এই খুনিটার জীবনে যে দুটো মেয়ে মেন কালপ্রিট, একজন যে ওর বিয়ে ভেঙেছে এবং একজনের জন্য যে এই প্রবলেমে পড়েছে, তারা কিন্তু শাস্তি পেল না। এটা কি ডাইরেক্টর ভুলেই গেলেন, নাকি পার্ট টু করবেন বলে রেখে দিয়েছিলেন? এই সিনেমাটা দেখে আপনার মনে হবে স্কুলে সেই লাস্ট বয় বা ব্যাক বেঞ্চে যারা হয় না, যে স্যার আমার হয়ে গেছে বলে তাড়াহুড়ো করে খাতাটা জমা দিয়ে দিল, অর্ধেক কোয়েশ্চেন অ্যান্সারই করলো না, অথচ ফার্স্ট বয় বসে আস্তে আস্তে পুরো অ্যান্সার শিটটা কমপ্লিট করেছে। এই সিনেমাটা দেখে আপনার এরকমই মনে হবে যে ডিরেক্টর বোধহয় মাঝপথে ভুলে গেছিলেন কি কি লিখতে হবে। যাই হোক, এই ছিল আমার ভিউজ অন chalchitro. আমার সিনেমাটা মোটেও ভালো লাগেনি। জানি অনেকের হয়তো এটা ভালো লাগবে থ্রিলার হিসেবে, আমি এটাকে ড্রামা হিসেবেও ট্রিট করতে পারবো না, because the human factor, the emotions were also missing, character development সেরকম ছিল না। সৃজিত মুখার্জি যেরকম সিনেমাগুলো করছেন, যেগুলোকে থ্রিলার বলে উনি চালাচ্ছেন, এটাও অলমোস্ট সেম ক্যাটাগরিতেই যায়, এই উনিশ আর বিশ। এই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনাদের কোনো ওপিনিয়ন, সাজেশন বা রিকোয়েস্ট থাকলে ডেফিনেটলি comment সেকশনে জানাবেন। আর আমার সাথে পার্সোনালি কানেক্ট করতে গেলে you can always D M me on my Instagram account. তো আপনারা দেখছিলেন Thrush Hour, আমি আপনাদের হোস্ট টম থ্রাশ, এবং দেখা হচ্ছে পরের ভিডিও।